আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমি তাজ, সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা দেখাবো কোন একটা গানের মঞ্চে যখন আল্লাহু আকবর ধ্বনি অর্থাৎ আজানের ধ্বনি যখন আসছিল, সেই গানে যত মানুষ ছিল সমস্ত মানুষগুলো একদম নীরব নিস্তব্ধ হয়ে গেছে এবং আল্লাহ তাআলার ডাকেই কেমন জানি তারা সাড়া দিচ্ছে এবং যে সমস্ত খারাপ কাজে তারা লিপ্ত ছিল সেগুলোকে স্থগিত করে আল্লাহ তাআলার প্রতি তারা সম্মান প্রদর্শন করেছেন। সেই বিষয়টা সত্যিকার অর্থে মুসলমানদেরকে একটা জিনিস শিক্ষা দিবে। আমরা সেই ভিডিওটা একটু আগে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেছেন এরা খুবই মাতাল অবস্থায় গানে মত্ত আছে এবং তারা আমোদ ফুর্তিতে সদাই নিয়োজিত আছে। আজানের ধ্বনি এখানে আস্তে আস্তে শোনা যাবে।
قشنگ و موزیک خیلی قشنگ. واسا ببین یه 10 دقیقه دیگه اذان تموم میشه. اینا داشتن می‌زنن. خب کشور مسلمونه دیگه.
তো বন্ধুরা, আজানের ধ্বনিটা শোনার সাথে সাথেই তাদের অবস্থা কি হয়েছে সেটা আপনারা সম্পূর্ণ স্পষ্টভাবেই দেখতে পেলেন। সত্যিকার অর্থে বর্তমান সময়ে আমরা কিন্তু মুসলমান যারা আছি তারাও কিন্তু এরকম আজানকে বা আল্লাহ তাআলার ডাককে সম্মান প্রদর্শন করি না, যেটা সত্যিকার অর্থে মুসলমানদেরকে অপমান করে। তবে দেখেন এইখানে যে সমস্ত যুবক যুবতীরা সর্বদা তাদের যৌবনের লালসায় লিপ্ত ছিল অবৈধ কাজে, তারাও আল্লাহ তাআলার ডাককে সম্মান দিয়েছে। আমি আশা করি এই সম্মান দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক এবং তাদের সকলকে সঠিক বুঝ দান করুক। তবে আমাদেরও কর্তব্য, যখন আমরা কোনো কাজে কর্মে লিপ্ত থাকি তখন আল্লাহ তাআলার ডাক যখন চলে আসবে সেই কাজ থেকে অতি দ্রুত ফারেক হয়ে যাওয়া বা সেই কাজকে সাময়িক সময়ের জন্য হলেও স্থগিত করা। স্বাভাবিক, যদি কখনো গুনার কাজে লিপ্ত থাকে আর সেই মুহূর্তে যদি আজানের ধ্বনি আমার কান পর্যন্ত পৌঁছে যায়, আমরা তখনই সেই গুনার কাজটা সাময়িক সময়ের জন্য হলেও স্থগিত করে দিব। সবচেয়ে ভালো হবে সেই গুনার কাজটা ওর পর থেকে আর না করাটাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সেই সমস্ত মানুষদেরকে সচেতন করবেন যারা এখনো দিশেহারা এবং আল্লাহ তাআলার হুকুম সম্পর্কে উদাসীন। ধন্যবাদ সকলকে।